Ramps it. And
রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে ঢাকায় আসন্ন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভা আগেই বর্জন করেছিল ভারত। তারা এই সভাটির ভেন্যু পরিবর্তনের দাবি করেছিল। এবার ভারতের সাথে শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং ওমান সভায় যোগ দেওয়ার জন্য ঢাকায় আসতে অপারগতা প্রকাশ করেছে। এই খবর জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। আগামী সেপ্টেম্বরে এশিয়া কাপ হওয়ার কথা, তবে ভারত ও পাকিস্তানের রাজনৈতিক টানাপোড়েনের কারণে এই আসর আয়োজন নিয়েই সংশয় তৈরি হয়েছে। আগামী 24 জুলাই ঢাকায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভা হওয়ার কথা আছে, কিন্তু নিরাপত্তার কারণ দেখিয়ে বাংলাদেশে আসতে অপারগতা প্রকাশ করেছে বিসিসিআই। এছাড়া জাতীয় দলের সফরও আগামী বছর পর্যন্ত স্থগিত করেছে ভারতীয় বোর্ড। শীর্ষ পর্যায়ের একটি সূত্রের বরাত দিয়ে ইন্ডিয়া টুডে জানায়, ঢাকায় বৈঠকটি অনুষ্ঠিত হলে তাতে অংশ না নেওয়ার সিদ্ধান্ত এসিসি এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভিকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে বিসিসিআই। কারণ হিসেবে ভারত ও বাংলাদেশের মধ্যে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক সম্পর্কে টানাপোড়েনকে উল্লেখ করা হয়েছে। শুধু ভারতীয় ক্রিকেট বোর্ডই নয়, শ্রীলঙ্কা, ওমান, আফগানিস্তানের ক্রিকেট বোর্ডও এই বর্জনে যোগ দিয়েছে। সভার ভেন্যু নিয়ে ওই তিন দেশেরও আপত্তি আছে। যদিও ইন্ডিয়া টুডে বলছে, রাজনৈতিক ও কূটনৈতিক কারণে বিসিসিআই এবং এসিসির আরও কিছু সদস্য বোর্ড এই বৈঠক বর্জনের সিদ্ধান্ত নেয়। উল্লেখ্য, এসিসির চেয়ারম্যান হলেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের বর্তমান চেয়ারম্যান মহসিন নাকভি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।